বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন ১৬ নং ওয়ার্ড। এই যে ৩০ ফিট ড্রেন সহ রাস্তা, এই যে রাস্তা ৩০ ফিটের বেশি হবে মনে হয়। এখান থেকে একটু সামনে গেলেই ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, এই যে সামনে গেলে, আর এদিকে গেলে বা ডান দিকে গেলে চৌরাস্তা, ৫-৬ মিনিট লাগে অটোটা। এই যে বাড়িটা, এই যে আশেপাশের অবস্থা, সব আটতলা দশতলা। এই যে এটা বাড়ির অবস্থানটা, বাড়িটা মূলত সীমানা শুরু হয়েছে এই দিক দিয়ে রাস্তা পাইব, কর্নার প্লট হয়ে গেছে গা, দুই দিক রাস্তা পাইব। ৩ কাঠা জমি আছে, ৪ কাঠা, এখানে ১ কাঠা জমি থাকবো। এই যে সামনে একটু টিন দেখা যাচ্ছে না, ওই স্কোয়ার সাইজ বাড়ি একদম। এই রাস্তাও পাইব, আবার ওই রাস্তা তো পাইতাছি, বড় রাস্তা। খুব সুন্দর লোকেশন বাড়ি, ৩ ডবল বৈধ গ্যাসের চুলা আছে। গাজীপুর সিটি কর্পোরেশন ১৬ নং ওয়ার্ড। দেখেন রাস্তার অবস্থা। এই যে বাড়ির ভিতরে ঢুকতেছি,
এই সেটটি
ভাড়া পায় ২৫,০০০ টাকা, ৩ ডবল বেশি আরো না, আচ্ছা ২৫, ২৫, ২৮ এক জায়গায়।
না ভাড়া বেশি 20।
এই যে চুলা, এই যে রান্তাছে চুলা কয়টা?
এই একটা, এই যে
ও এই একটা,
দুইটা ডাবল পাইব,
তাহলে মোট এই এনা তাহলে দুই ডবল, দুই ডবল আর কি হিসাবে।
এই এক ডাবল, এক ডাবল, তিন ডাবল, এক ডাবল আর একটা লাগবে।
এই যে আছে সব রুম ভাড়া আছে এগুলা, তাহলে একদম স্কোয়ার, তাই না হিসাবে স্কোয়ার জায়গা, এটা একদম মার্কেট পজিশন, ঠিক আছে।
এটা লাগা স্পেস মানে রুম আরও হয়।
এটা মূলত এই জায়গা থেকে এই যে টিন সেট এখানে রুম দিয়ে আছে, একটা দুইটা তিনটা রুম, এটা ছাড়া এইভাবে ভিডিও এইভাবে বাক করে দিব পিছনে, ঠিক আছে। বাড়ি হয়েছে এইটা, খুব সুন্দর লোকেশন বাড়ি, ৩ কাঠা জমি, দেখার মধ্যে একটা বাড়ি।
এগুলো পথ না, দুটোই বাড়ি না, দুই ডাবল।
২ ডবল চুলা দিলে, ৩ ডবল না, ২ ডবল চুলা, দুইটা সিঙ্গেল একটা ডবল।
হ্যাঁ, রাইজার
এই যে রাইজার সহ দিয়ে দিব, রাইজারটা খুব এই যে বাড়ি রাস্তা পাবো দুইটা, এই যে এই রাস্তা ওইটা, এইটাও মনে ১০ ফিট কম হইতো না, ঠিক আছে। এই যে ড্রেন, ড্রেন ওই যে ড্রেন, এই যে ড্রেন, ঠিক আছে।
ভেতর থেকে আমার
খুব সুন্দর বাড়ির লোকেশনটা। এই যে আশেপাশে আটতলা দশতলা অভাব নাই। এই যে রাইজার, এটা মনে হয় রাইজার, এই যে রাইজার,
রাস্তা ড্রেন সব
এই রাস্তা ওই যে দেখা যাচ্ছে ওইটাই ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, আর ডান দিকে চৌরাস্তা একদম কাছে। এই যে বাড়ি হয়েছে এটা, এই যে আশেপাশের অবস্থা। ৩ কাঠা জমি, ২,৫০০ টাকা ভাড়া আসতেছে, জরুরি ভিত্তিতে গ্যাস সহ বিক্রি করা হবে। খোদা হাফেজ।